প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে ভিডিওতে স্বাগতম। আমরা এখন দাঁড়িয়ে আছি মুন্সিগঞ্জ শ্রীনগর বিক্রমপুর জমিদার বাড়ি বা ভাগ্যকুল জমিদার বাড়ি নামে যেটা পরিচিত, সেই ভাগ্যকুল জমিদার বাড়িতে। জমিদার বাড়িটি এখনো সময় সময় দাঁড়িয়ে আছে। ভাগ্যকুল জমিদার বাড়িটা হচ্ছে মুন্সিগঞ্জ শ্রীনগর, অনেকে বেলাসুর জমিদার বাড়িও বলে। এখানে যেতে হলে বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে প্রথমে চলে আসবেন মুন্সিগঞ্জ সদর অথবা মুক্তারপুর। সেখান থেকে সিএনজি এবং অটো পাওয়া যায়। শ্রীনগরের ভাড়া হচ্ছে 120 টাকা করে জনপ্রতি। রিজার্ভ করে নিলে দরদাম বলে নেবেন। আমরা রওনা দিয়েছি সেই শ্রীনগরের জমিদার বাড়ির উদ্দেশ্যে, যে জমিদার বাড়িটি এখনো পুরনো ঐতিহ্য এবং বাংলার ইতিহাস নিয়ে দাঁড়িয়ে আছে সেই জমিদার বাড়িতে। এর আগের আমরা একটা ব্লগ দেখাইছি আপনাদের 1-1.5 বছর আগে জমিদার বাড়ির। এখন আমরা মুন্সিগঞ্জের রাস্তায় আছি। দোতলা ঘর দেখেই বোঝা গেল যে আমরা মুন্সিগঞ্জ বিক্রমপুর আছি এখন। এখান থেকে যেতে সময় লাগে আনুমানিক 1 ঘন্টা 10 মিনিটের মতো সিএনজি করে, অটোতে করে আরেকটু সময় বেশি লাগবে। তো আমরা খুব কাছাকাছি চলে আসছি, আমরা শ্রীনগর জমিদার বাড়িতে যাচ্ছি এখন। মুন্সিগঞ্জের রাস্তাঘাটগুলো খুবই সুন্দর, তেমন যানজট নেই, কালো ধোঁয়া বা শব্দ দূষণ নেই, খুবই ন্যাচারাল পরিবেশ, দুপাশে বিল, মাঝখানে সারি সারি গাছ এবং খুব সুন্দর নির্ভেজাল রাস্তা। এই রাস্তা দিয়ে ঘুরলেও মনটা ভালো লাগে এবং কিছুক্ষণ পর পর সুন্দর ব্রিজগুলো নতুন হয়েছে। আমরা সিএনজি রিজার্ভ করেছিলাম, সিএনজি মাত্র এসে নামলো জমিদার বাড়ির সামনে। আমাদের 4 সদস্য বিশিষ্ট আজকা দল, Bashir sir, Alamgir sir, Rana sir এবং এমদাদ স্যার এবং আমি, সরি 5 সদস্য। তো আমরা এখন একেবারে প্রবেশ পথে বাম পাশ থেকে শুরু হয়েছে এই জমিদার বাড়ির স্থাপনাগুলো। বিভিন্ন ভাগে ভাগ করা আছে, বেশ কয়েকটা ভবন আছে পুরানো জীর্ণ শীর্ণ অবস্থায়, তবে ভবনগুলো এখনো পরিষ্কার পরিচ্ছন্ন। এই জমিদার বাড়ি, শ্রীনগর জমিদার বাড়ি বা বেলাশ্বর জমিদার বাড়ি সম্পর্কে বিস্তারিত তথ্য আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে বিভিন্ন তথ্য পেয়ে যাবেন।
এ হচ্ছে দুই পাশে দুইটা বড় বড় দিঘি। আমরা যতগুলো জমিদার বাড়ি দেখছি প্রত্যেকটা জমিদার বাড়িরই পাশে কিন্তু বড় বড় বিশাল আকারের দিঘি বা পুকুর থাকে। এটাও তার ব্যতিক্রম নয়, এটাও বেশ বড় সড়ো দুইটা দিঘি আছে। এই একটা, আরেকটা আছে আরেক পাশে, আমি দেখাবো সেটাও। এই হচ্ছে আরেকটা দিঘি। যাওয়ার পথে ডান পাশে হাতের একটা পড়বে, আরেকটা হচ্ছে বাম পাশে। এটা হচ্ছে বাম পাশেরটা, এটাও অনেক বড় লম্বায়, পাশেও কম নয়।
আমরা বিক্রমপুরী জাদুঘরের ভিতরে, এই হচ্ছে সরি বিক্রমপুরী জমিদার বাড়ির ভিতরে এই হচ্ছে একটি জমিদার বাড়ির ভবন। জীর্ণ শীর্ণ অবস্থায়, সেগুলি সংস্কার দরকার। অনেক মানুষ আসে দেখার জন্য দূর থেকে। এই হচ্ছে আরেকটি জমিদার ভবন, জমিদার বাড়ির আরেকটা আছে ওই পাশে। এখানে প্রায় 3 থেকে 4টি ভবন আছে জমিদার বাড়ির। অন্যান্য জমিদার বাড়িগুলো সরকারের প্রত্নতত্ত্ব অধিদপ্তরের কর্মকর্তারা কিন্তু দেখাশোনা করে, কিন্তু এই জমিদার বাড়িটি দেখে মনে হলো এটা প্রশাসনের তদারকির অভাব, বেশ কিছু জায়গায় জীর্ণ শীর্ণ। এটা সংরক্ষণ করে কিন্তু পর্যটকদের জন্য একটা আকর্ষণীয় প্লেস করা যায়। সেই কয়েকশো বছরের আগের ইতিহাস ঐতিহ্য ধরে দাঁড়িয়ে আছে সেই জমিদার বাড়ি, ভাগ্যকুল জমিদার বাড়ি। এই হচ্ছে জমিদার বাড়ির পিছনের অংশটা, পরগাছায় দখল করে ফেলেছে, যদিও কিছু গাছ এখন কাটা ছাটা দেখা যাচ্ছে। ব্যাপক সংস্কার দরকার। এখন আমরা প্রবেশ করছি জাদুঘরের ভিতরে, বিক্রমপুর জাদুঘর। এটা ভাগ্যকুল জমিদার বাড়ির খুব কাছাকাছি।
আমরা এবার যাব বিক্রমপুর জাদুঘরের ভিতরে। এটা জমিদার বাড়ির ভিতরেই অবস্থিত। জমিদার বাড়িতে প্রবেশ ফির প্রয়োজন হয় না, তবে জমিদার বাড়ি দেখার পরে যদি জাদুঘর দেখতে চান সেক্ষেত্রে 20 টাকা দিতে হবে প্রবেশ ফি। 20 টাকা দিয়ে আমরা প্রবেশ ফি নিয়ে আমরা ভিতরে ঢুকলাম। ভিতরে বেশ কিছু জিনিসপত্র আছে যেগুলো সেই সময় রাজারা ব্যবহার করতেন। তবে আজকে সময় স্বল্পতার কারণে আমরা একটু অল্প স্বল্প আপনাদের দেখাবো, তারপর ইনশাআল্লাহ আবার বিস্তারিত দেখাবো।
গ্রাম বাংলার ঐতিহ্য হচ্ছে ঢেকি, এক সময় ছিল, এখন একেবারেই কালের গর্ভে হারিয়ে গেছে, দেখা যায় না বললেই চলে। তবে এখানে আসলে একটু সেই স্মৃতির কথা মনে পড়ে।
বিক্রমপুরে যে জাদুঘরটা আছে এটার ভিতরের বিস্তারিত একটা ব্লগ আমাদের চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনি উপরে ভিজিট করে দেখে আসতে পারেন।
গ্রামের আঞ্চলিক নাম হচ্ছে মটকা, আমরা মটকা নামে চিনতাম। তার ভিতরে কুড়া বা তুষ জাতীয় জিনিসপত্র রাখতো। গ্রাম অঞ্চলে ধান চালও রাখা যায়। এটা হচ্ছে জমিদার বাড়ির পিছনের অংশ, এখানে বিশাল পুকুর। ভাগ্যকুল জমিদার বাড়ি। তিনটা ভবন আমরা দেখলাম জমিদার বাড়ি, তিনটা ভবনই প্রায় একই ডিজাইনের ভবনগুলো। সামনে যে ডিজাইন, তিনটা ভবনের পিছনটা এবং সামনে দা খুব সামঞ্জস্য আছে ডিজাইনের, অনেক মিল আছে।
এখানটা জমিদার বাড়িগুলো আসলে বিভিন্ন নামে ডাকে বিভিন্ন মানুষ। কেউ বলে বেলাশ্বর জমিদার বাড়ি, কেউ বলে Srinagar জমিদার বাড়ি, আবার কেউ ডাকে ভাগ্যকুল জমিদার বাড়ি। তবে সবচেয়ে পরিচিত পেয়েছে ভাগ্যকুল জমিদার বাড়ি নামেই। ভবনগুলো আসলে যদি সরকারিভাবে হস্তক্ষেপ না করা হয় হয়তোবা কালের ক্রমে এগুলো একেবারে বিলীন হয়ে যাবে। সংস্কারের খুব প্রয়োজন এখন।
সেই কয়েকশো বছরের আগের ইট এখনো কত মজবুত, পাকাপোক্ত। সেই পুরোনো দিনের কাঠ, সেই কয়েকশো বছরের পুরনো লোহা। আমরা লোহাগুলো একটু সামনে থেকে দেখি। এই হচ্ছে লোহাগুলো, এই হচ্ছে ভিতরের রুমগুলো। তখনকার দিনে যেই ছাদ ঢালাই হতো শুধু সুরকি দিয়ে এবং লোহার উপরে, বড় বড় লোহার অ্যাঙ্গেলের উপরে ছাদ দেওয়া হতো। এটা হচ্ছে বারান্দা। বারান্দাগুলোর ডিজাইনগুলো খুব সুন্দর ছিল। উপর থেকে বারান্দা দাঁড়ায় চারপাশটা দেখা যেত। তিনটা ভবনই পাশাপাশি তিনটি ভবন, এই একটি ভবন, ওই পাশে আরেকটি ভবন।
তো বন্ধুরা, আমরা বিদায় নিচ্ছি ভাগ্যকুল জমিদার বাড়ি থেকে। আবার ইনশাল্লাহ হাজির হব নতুন জায়গায় নতুন ভিডিওতে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।